নমস্কার, আমি ঋতুপর্ণা। চলুন শুরু করা যাক আজকের স্পেশাল রেসিপি।
শীতকালের স্পেশাল রেসিপি শাহী গাজরের হালুয়া। উপকরণে দু কিলো গাজর এইভাবে ভালো করে ধুয়ে গ্রেট করে নিয়েছি। বেশি মোটা করে গ্রেট করবেন না, এতে খেতে ভালো হয় না। সঙ্গে নিয়েছি কিছু আমন্ড, কাজু, কিশমিশ ও পেস্তা। নিয়েছি খোয়া ক্ষীর। এবার একটি কড়াতে দু তিন চামচ মতো ঘি গরম করে ওর মধ্যে গ্রেট করা গাজরগুলো দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে রাখতে হবে, তাহলে কিন্তু গাজর থেকে অনেকটা জল ছাড়বে। গাজরের জল কিছুটা শুকিয়ে গেলে ওর মধ্যে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে গাজরটাকে এইভাবে নাড়লে কালারটা খুব ভালো আসে। দশ মিনিট মতো এইভাবে ঢাকা দিয়ে দেব। গাজরগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আরও দু চামচ মতো ঘি ওর মধ্যে দিয়ে দিলাম। এরকমভাবে মাঝখানে ঘি দিলে টেস্টটা খুব ভালো হয়। গাজরটা হালকা ভাজা ভাজা হয়ে এলে ওর মধ্যে এক লিটার ফুটিয়ে রাখা ঘন দুধ দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। এবার আলাদা একটি জায়গায় অল্প পরিমাণ ঘি গরম করে ওর মধ্যে ড্রাই ফ্রুটসগুলো হালকা নেড়ে নিচ্ছি। এবার ড্রাই ফ্রুটসগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন মতো এলাচের গুঁড়ো। এইভাবে কুড়ি পঁচিশ মিনিট মতো কম ফ্লেমে ফুটাতে হবে। অল্প কেশর ছড়িয়ে দিলাম, এতে কালার খুব ভালো হয়। আলাদা একটি কড়াতে দু চামচ মতো ঘি গরম করে ওর মধ্যে খোয়াগুলো দিয়ে নেড়ে নিচ্ছি। খোয়াগুলো মেল্ট হয়ে গেলে নামিয়ে নেব। গাজরকে বেশি ড্রাই করা যাবে না, এতে খেতে ভালো লাগবে না। এইরকম হালকা রস রস অবস্থায় গ্যাস বন্ধ করে দিতে হবে। এবার ওর মধ্যে কুচি করা ড্রাই ফ্রুটসগুলো ছড়িয়ে দিচ্ছি। রেডি আমার গাজরের হালুয়া। আলাদা একটি পাত্রে নামিয়ে রাখলাম। এবার মেল্ট করা খোয়া ক্ষীরটা ওর ওপরে ভালো করে এইভাবে মেলিয়ে দিলাম, একটা লেয়ারের মতো করে দিলাম। কিছু ড্রাই ফ্রুটস ওপরে ছড়িয়ে দিলাম, সিলভার তবক লাগিয়ে দিলাম, দেখতে খুব ভালো হয়। রেডি আমার শাহী গাজরের হালুয়া। এইভাবে বানিয়ে একবার দেখতে পারেন, আশা করি ভালো লাগবে।
আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করুন।